আপু কেমন আছেন?
ভালো আছে, কেমন আছেন?
এই তো ভালো আছি।
Jashore জেলার মেয়ে মানে স্মার্ট মেয়ে, এটা স্বাভাবিক। ভিডিওতে আপনারা Jashore এর যে আপুকে দেখছেন, ইনি না হেসে কথা বলতে পারেন না। শুধু যে হেসে কথা বলেন তেমনটা নয়, তার ব্যবহার এতটাই সুন্দর যে মানুষ যদি তার সাথে একবার কথা বলে তাহলে তাকে অবশ্যই শ্রদ্ধা এবং সম্মান করবে। হাসি খুশি স্মার্ট সৌন্দর্যে সব দিক দিয়ে 100 জনের ভিতরে আপু একজন। আর ব্যবহারের কথা বললে অসাধারণ। তার অনলাইন শপে আপনারা পাবেন মেয়েদের পছন্দের বিভিন্ন প্রকারের আকর্ষণীয় জিনিস। তো আপনারা চাইলে তার পেজে নক করে অর্ডারও করতে পারেন। আর আপুর সুন্দর ব্যবহার আর মিষ্টি হাসি দেখতে চলে আসতে পারেন আজই Jashore রেড ক্রিসেন্টের মাঠে যে মেলা হচ্ছে ওই মেলাতে।
আপু কেমন আছেন?
ভালো আছে, কেমন আছেন?
এই তো ভালো আছি। বলছি আপনার সাথে দেখা হয়েছিল পৌর পার্কের মেলাতে, তাই না?
জি, অনেকদিন পরে আবার দেখা।
তো এখানেও স্টল নিচে না?
হ্যাঁ,
তো আপনাদের স্টলের নামটা যদি বলতেন।
আমাদের স্টলের নাম pendant shop BD।
Indian shop BD. আপনারা মূলত কি কি বিক্রয় করছেন এখানে?
আমরা এখানে মেয়েদের জুয়েলারিজ আইটেম গুলো বিক্রি করছি, আর সাথে কেকও আছে, বাট এটা এখন অ্যাভেলেবেল নয়, বিকালবেলা অ্যাভেলেবেল হবে।
সাথে কেকও আছে, কিন্তু বিকালে পাওয়া যাবে, তাই না?
জি জি জি
দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর মেয়েদের আংটি, মানে যা দেখলে মেয়েরা এমনিতে পাগল হয়ে যায়, সেই পণ্যগুলো আপুর স্টলে পাবেন। মানে মূল কথা হচ্ছে ছেলেরাও আসতে পারেন, কারণ একটা কিনে যদি মেয়েদের দেন তাহলে প্রেমে এক বছর টিকবে। ওয়াও। আপু বলছে আপনাদের তো আছে পেজ আছে, যেহেতু আপনারা উদ্যোক্তা অনলাইনে বিজনেস করেন, তো আপনাদের পেজের নামটা যদি বলতেন।
জি জি। আমাদের পেজের নাম হচ্ছে পেন্ডেন্ট শপ বিডি। এটা ইনস্টাগ্রামে যেটা, সেটা সার্চ দিয়ে মানে পাইলে বেটার, কারণ আমরা ফেসবুকে খুব বেশি অ্যাক্টিভ থাকি না। তো ইনস্টাগ্রামে আমাকে নক করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো আপনারা কি এইগুলা সারা Bangladesh এ হোম ডেলিভারি দেন না Jashore এর ভিতরে?
জি জি, Jashore প্লাস সারা Bangladesh.
সারা Bangladesh এ হোম ডেলিভারি দেন।
জি জি
আপনাদের নক করলে পেজে সারা Bangladesh এ আপনারা এগুলো হোম ডেলিভারি দেন, না?
জি জি।
তো গাইস বুঝতে পারছেন যে এত সুন্দর সুন্দর জিনিস পাইতে আপনারা আপুর পেজে নক করতে পারেন। তো আপু সারা Bangladesh এ এগুলো হোম ডেলিভারি দেয়। আশা করি যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনারা আপুকে নক করেন, তা আপনাদের পছন্দের জিনিস আপনাদের বাসায় পৌঁছিয়ে যাবে।
আর আমাদের এই স্টলটা 6 দিন ব্যাপী যেহেতু, অবশ্যই।
যাই হোক আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ।